বন্ধুরা, অবশেষে বাংলাদেশ কারা অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 12 জুন 2025 খ্রিস্টাব্দের রাত 10টা ঘটিকা পর্যন্ত। সো বন্ধুরা, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য বয়স সীমা কতটুকু লাগবে, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর, বকশীবাজার, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম নিম্ন বর্ণিত শূন্যপদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদে পার্শ্বে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হচ্ছে ফার্মাসিস্ট, বেতন স্কেল 11তম গ্রেড, পদ সংখ্যা 30টি, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, বেতন স্কেল 14তম গ্রেড, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। তিন নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 14তম গ্রেড, পদ সংখ্যা 9টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। চার নম্বর পদটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 16তম গ্রেড, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, বেতন স্কেল 16তম গ্রেড, পদ সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। ছয় নম্বর পদটি হচ্ছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 16তম গ্রেড, পদ সংখ্যা 65টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। সাত নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, বেতন স্কেল 16তম গ্রেড, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। আট নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, বেতন স্কেল 16তম গ্রেড, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। নয় নম্বর পদটি হচ্ছে টাস্ক টেকার, বেতন স্কেল 16তম গ্রেড, পদ সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 10 নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, বেতন স্কেল 16তম গ্রেড, পদ সংখ্যা 12টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে, সাথে ড্রাইভিং লাইসেন্সের অধিকারী হতে হবে। 11 নম্বর পদটি হচ্ছে শিক্ষক, বেতন স্কেল 17তম গ্রেড, পদ সংখ্যা 26টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 12 নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেল 17তম গ্রেড, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 13 নম্বর পদটি হচ্ছে মাস্টার দর্জি, বেতন স্কেল 18তম গ্রেড, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 14 নম্বর পদটি হচ্ছে বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, বেতন স্কেল 19তম গ্রেড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 15 নম্বর পদটি হচ্ছে ব্ল্যাকস্মিথ, বেতন স্কেল 19তম গ্রেড, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। এগুলো পোস্টে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 19শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হবে তারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। এ পর্যায়ে দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 19শে মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ ও সময় 12 জুন 2025 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকা পর্যন্ত। উক্ত পদগুলোর মধ্যে আবেদন করার জন্য আমাদের কত টাকা আবেদন ফি লাগবে সেটা একবার দেখে নিন। 1 নম্বর পদের জন্য 168 টাকা, 2 থেকে 10 নং পদের জন্য 112 টাকা, 11 থেকে 17 নং পদের জন্য 56 টাকা। তবে অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা আবেদন ফি জমা দিতে হবে। এবং আপনারা যারা এখানে অনলাইনে আবেদন করবেন তারা আবেদন করার 72 ঘন্টার মধ্যে এই টাকাটা পরিশোধ করতে হবে। যদি পরিশোধ না করতে পারেন তাহলে আপনাদের আবেদনটি বাতিল হিসেবে গণ্য হবে। সো ভিউয়ার্স, কিভাবে টাকা পাঠাতে হবে সম্পূর্ণ বিষয়ে এই সার্কুলার দেওয়া আছে, আপনারা সার্কুলারটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন, তারপর আপনারা সম্পূর্ণ সার্কুলারটা দেখে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।